চৈত্র মাস এলে তো আমার মতো গরিব মানুষের খুশির ঠিকানাই থাকে না, কারণ চৈত্র সেলে সস্তায় বস্তা বস্তা কাপড় কিনতে পারি। তাই আজকে সস্তায় বস্তা বস্তা কাপড় কিনবো এই আশা নিয়ে বাড়ির নিয়ারেস্ট একটা মার্কেটে চলে এসেছি। চৈত্র সেলে দোকানগুলোতে ভিড়টা জাস্ট দেখো। সঙ্গে আজকে আমার দিদি, মাসি, মামি আমরা চারজন মিলে এসেছি। পুরো খানদানের ড্রেস তুলে নিয়ে যাবো আজকে। এত সস্তায় ড্রেস পাচ্ছি, একেবারে হাতছাড়া করা যাবে না। অলরেডি আমরা অনেকগুলো ড্রেস কিনে নিয়েছি, একটু বেছে বেছে কিনতে হবে এই আর কি। সেলের ড্রেস বুঝতেই পারছো বেশিরভাগ খারাপই থাকে, তার মধ্যে ভালোগুলো বেছে বেছে কিনতে হবে। বাইরে কড়া রোদ আর প্রচন্ড গরম, ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি, তাই এখন একটু এসিতে আরাম নেওয়ার জন্য ট্রেন্ডসে চলে এসেছি। এইখানকার জামার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তবে একটাই প্রবলেম ছিল, এখানে শাড়ির কোনো কালেকশনই ছিল না। আমার মামি মাসি শাড়ি কিনবে বলে এসেছিল, আর এসেই তো আমরা যাতে ব্যাগে করে চুরি করে ড্রেস না নিয়ে চলে যাই তার জন্য আমাদের ব্যাগগুলোকে সব একটা লকারে রেখে দিল। যাই হোক, আমাদেরও ভালো হলো, এবার আমরা শান্তিতে ভিতরে ঘুরে ঘুরে ভালোভাবে ড্রেস দেখতে পারবো। ব্যাগগুলো ধরে ধরে হাতগুলো ব্যথা হয়ে গেছিল। ছোট্ট বেবিদের ড্রেসগুলো কিন্তু খুবই ভালো লাগছিল আমার। ভাবছিলাম আজকে এখানেও সেল দিয়ে দিলে পারতো, গরিব কা ভালা হয়ে যেত। আমার মামি, মাসি, দিদি ওরা ওদের মতো করে ঘুরে ঘুরে ড্রেস দেখছিল, আর আমার নজরে পড়ে গেল এই যে আলিয়া কাট ড্রেস। এই আলিয়া কাট ড্রেসগুলো আমার এখন খুবই ভালো লাগে, এখন তো পুরো ট্রেন্ডিং এ চলছে, তো আমারও খুবই ভালো লাগে। তবে এখানে কালারগুলো আমার পছন্দ হচ্ছিল না, তবে দামও খুবই কম ছিল, 599। ড্রেস কেনাকাটা করার পর এখন চলে এসেছি শাঁখা পোলার দোকানে। এখানে আমার মামি পুরনো শাঁখা পোলা বাদ দিয়ে সোনার শাঁখা পোলাগুলো পরলো। আর এখন আমরা আজকে কি কি ড্রেস কিনলাম সেগুলো কয়েকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে ছোট বনুর জন্য একটা ফ্রক জামা আনা হয়েছে, আর এই যে কয়েকটা লেগিংস কিনেছে, এটা আমার মাসির মেয়ের জন্য, আর এটাও আমার বনুর জন্য আরেকটা জামা। ছোট্ট ছোট্ট ফ্রকগুলো কিন্তু দেখতে অনেক কিউট লাগে, আমি ভাবি আমি যদি পরতে পারতাম। এই যে এই দুটো জামা হচ্ছে আমার বনুর। তারপরে এই যে এই ড্রেসটা হচ্ছে আমার, এই ড্রেসটা আমি কিনেছি, আমার খুবই ভালো লাগছিল ড্রেসটা, একদম পাতলা ছিল, এই গরমের জন্য একদম পারফেক্ট। আর ড্রেসটার কালারও ছিল খুবই ভালো, আমার তো খুবই পছন্দ হয়েছে। তারপর এই যে এখানে কয়েকটা কুর্তি রয়েছে, এই যে এই ড্রেসগুলো কিন্তু আমার বোনুর জন্য আনা, মানে আমার মাসির মেয়ের জন্য। ও রোজ রোজ টিউশন পড়তে যায়, তো ওর রোজ রোজ টিউশন পড়তে যাওয়ার জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই কাজে আসবে, একদম পাতলা ছিল, আর সামনে তো গরমের দিন আসছে। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম সস্তায় পেয়েছিলাম, এক একটা ড্রেস মাত্র 160 টাকা করে পড়েছিল, মানে ধর্মতলা থেকেও কম রেটে, তাও বাড়ির এত পাশে, ভাবা যায়। তারপর এই যে আমার পায়ের মতো চারটা পা ঢুকবে এই প্যান্টগুলোতে, এগুলো এনেছিলাম মেনলি গরমে পরার জন্য এই প্যান্টগুলোই এনেছি আমি। এই প্যান্টগুলো ঠিক কি নাম আমার ঠিক জানা নেই, তবে এগুলোকে হাতি পা বললে ভুল বলা হবে না, প্যান্টগুলো ছিল হাতির পার সাইজেরই। তবে যাই হোক, অনেক কম দামে পেয়েছি, এটাই ভালো কথা। আরও আমার মাসি মামি কয়েকটা শাড়ি কিনেছিল, সুতির শাড়ি মেনলি, তো সেগুলো আর দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই।